ওয়ালাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রাসেল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে যে বড় বট গাছ আছে, হাটে ঢোকার আগে সেটাই আলরাফি ডেয়ারি ফার্ম।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
গুলো সবসময় ভাই আমার কাছে ফ্ল্যাগ বি, হলস্টাইন ফ্রিজিয়ান, মুন্ডি এগুলাই থাকে। তো আজকে আপনার চার পিস যে হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, আসলে সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ পার্সেন্টে থাকবে।
হুম হুম
যারা হলস্টাইন ফ্রিজিয়ান নিতে ইচ্ছুক, যারা জাতমান চিনে, এই গরুগুলা দেখলে আসলে ফেলাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন,
সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে আজকে যে গরুগুলা দেখাবো ভাই, গরুর জাত কাকে বলে, গরু কাকে বলে, আজকে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হুম হুম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্ট ফুল বাচ্চা কেমন কোয়ালিটি হয় এবং বৈশিষ্ট্যগুলো দেখায় দেন প্রতিটা বাচ্চার।
মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা দেখছেন, চারটা নিপুল চার জায়গায় আছে, মাজা টাজা বেশ ভারী মাজা।
দেখছেন নিপল চারটা, মাজাটা দেখেন, হ্যাঁ, এবং ডবল বডির কিনা সেটা দেখাই দিবেন, এবং মাথা থেকে শুরু করে মাথাটা দেখাই দেন। এই যে
আচ্ছা, বয়সটা কত মাস হবে?
এটার বয়স আছে আপনার দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স আছে।
জি,
আচ্ছা আচ্ছা, দামটা রাখবেন কত ভাই?
এই বকনাটার দাম থাকবে এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার।
জি
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি,
সিরিয়াল নাম্বার এক, এটা সাইড করে দেন। দুই নম্বর গরুটি আমরা দেখাই।
চলুন।
দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও ভাই সেম জাতের একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান। প্রথমে বলছি যে আজকে যে গরুগুলো দেখাবো সর্বোচ্চ পার্সেন্ট এবং সর্বোচ্চ কোয়ালিটি থাকবে।
হুম হুম সর্বোচ্চ কোয়ালিটি ফুল।
জি, গরুগুলোর কোয়ালিটি দেখাই দেন আগে, যেমন রূপে গুণে সৌন্দর্য এবং কতটা কোয়ালিটিফুল, কতটা পার্সেন্টের বাচ্চা আজকে দর্শকরা দেখলে হলস্টাইন ফ্রিজিয়ান চিনবে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়সও সেম বয়স, দশ মাস প্লাস।
দশ মাস প্লাস বয়স আছে।
জি অবশ্যই তলাটা দেখাই দেন আগে।
তলার বৈশিষ্ট্য একটু দেখাই। তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, নিপুল চারটা চার জায়গায় আছে, অনেক দারুণ স্পেস নিয়ে,
হুম, দেখছেন না, খুবই শান্তশিষ্ট। এবং এই যে এই জিনিসটা দেখাই দেন কি পরিমাণ ফ্লেক্সিবল এবং পাতলা কত এই জিনিসটা, হ্যাঁ, এবং ডবল বডির কিনা সেটা দেখাই দেন, মাজাটার শেপ।
অনেক জায়গা হবে, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
আজকে যা এই গরুগুলা যারা বলবে যে খারাপ, তারা আসলে গরুই চিনে না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটার দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার।
জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি,
তো চলে আমরা তিন নম্বর গরুটি দেখাই।
চলুন।
এই সিরিয়ালের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা ভাই পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার আবার বয়স একটু বেশি, রেডি টাইপের, যখন তখন হিরে চলে আসবে এটা।
রেডি টাইপের বকনা, যে কোনো মুহূর্তে এটা আসবে।
জি, প্রতিটা বাচ্চারই মাথা থেকে শুরু করে একবারে লেজ পর্যন্ত কোয়ালিটি দেখায় দেন।
আচ্ছা আচ্ছা,
ছোট মাথা ছোট মাথা বলে, ছোট মাথা কিনা, শরীরটা ডাবল আছে নাকি, এবং লম্বা কতখানি বাচ্চাটা দেখেন।
একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
জি, এটারও উলান পালানের বৈশিষ্ট্য দেখা দেন, আল্লাহর রহমতে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখলেন মাশাআল্লাহ। এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া একদম ঠিকঠাক আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
এই গরুটি সিঙ্গেলে কেমন দাম নেবেন ভাই?
এটারও ভাই সেম প্রাইস থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার।
জি,
দরদামের সুযোগ আছে ভাই?
প্রতিটা গরুতেই সুযোগ থাকবে, কিন্তু বেশি না ভাই।
আচ্ছা, প্রতিটা গরু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, গরু নিক বা ভাই না নিক, গরুগুলার কোয়ালিটি দেখুক দর্শকরা, হলস্টেইন ফ্রিজিয়ান কাকে বলে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলুন
সে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা ভাই?
আজকে ভাই গরু দেখায় দেন, যে বলছি যে বারবারই বলছি যে হলস্টেইন ফ্রিজিয়ান আজকে কাকে বলে দর্শকরা চিনুক।
হুম হুম
এই গরুটা দেখায় দেন, ফ্রিজিয়ান গরু কাকে বলে, কোয়ালিটি থেকে শুরু করে বডি স্ট্রাকচার, এই যে সৌন্দর্য,
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট আছে।
সর্বদিক থেকে পারফেক্ট এবং সুপার কোয়ালিটি হবে। আর গরুটা হচ্ছে আপনার চোদ্দ মাস বয়স, এক মাস তেরো দিনের বীজ দেওয়া আছে, এবং হাইটটা যে আমার সহ দেখা যায় না, একটা গাভীর থেকে বড় হাইট আছে এখনই।
এখন একটা গাভীর সমান।
জি,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই,
তলার বৈশিষ্ট্য দেখা দেন, সুপার ক্লাস আছে, আল্লাহ অফুরন্ত দিছে ভাই।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, অনেক দারুণ উলান পালান আসছে।
এইগুলাই ভাই সাড়ে চার লাখ টাকা পাঁচ লাখ টাকার গাভী হয়।
সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকার গাভী হয় এগুলো থেকে।
জি, দর্শকরা অনেকে দেখে কিন্তু গরু বানাতে পারে না, আসলে কিনে সস্তায় মনে করে যে এইগুলা দিয়ে সম্ভব, কিন্তু আসলে এই ধরনের গরু দিয়ে যদি দাম দিয়ে গরু কিনলে পরবর্তী সেটা দামি গরুতেই হয়।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা ভাই চাচ্ছিলাম সরাসরি খামারে আসুক, কারণ এটা অনেক বড় গরু, আপনার লম্বা এখনই আছে সাতান্ন আটান্ন, প্রায় ষাটের কাছে হাইট, চোদ্দ মাসের বকনা, এক মাস তেরো দিনের বীজ দেওয়া।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
গরুটার কোয়ালিটি সরাসরি এসে দেখুক খামারে, দেখে সরাসরি পছন্দ হলে দাম দর করে নিয়ে যাক।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে কি এই গরুগুলোই ছিল?
যে গরু আছে খামারে ওই পারে দেখায় দেন, অফুরন্ত গরু আছে, কখনো কোনো ক্রেতা ভাই আসলে ফেরত যাবে না এখান থেকে।
হ্যাঁ, সব ধরনের গরুই পাবে আপনার কাছে।
জি, ফ্ল্যাগ বি থেকে শুরু করে সবকিছুই, কিন্তু আজকে ফ্রিজিয়ানটা দেখালাম যে আহ, এত পরিমাণ ভালো কালেকশন যে ফ্রিজিয়ানের, এজন্য শুধু ফ্রিজিয়ান গুলাই দেখালাম।
হুম আচ্ছা আচ্ছা, গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলি যে যেখান থেকে কিনুক গরু সংগ্রহ করতে হলে আগে জাতমান চিনতে হবে, গরু সম্পর্কে যথেষ্ট ধারণা অর্জন করতে হবে।
হুম হুম
আপনার শুধু শুধু অনেকে দেখবেন যে গরু চেনে না, আহ, ছাগলের দামে গরু কিনতে চাই, সেগুলা ছাগলের মতনই রেজাল্ট দেবে, সেগুলো কখনো গরুর মতো রেজাল্ট দিতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার টাকায় ঠকলেও যদি জিনিসটা ভালো থাকে সেই জিনিসটা পরবর্তী কিন্তু আগাইতে পারে। এই জন্য বলি আহ, টাকার দিক দিক বিবেচনা করতে হবে, কারণ সে জিনিস কিনবে কিন্তু আহ, জাতমান দেখে কিনতে হবে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর যদি পারে খামারে সরাসরি খামারের সাথে যোগাযোগ করে গরু কিনবে, সেক্ষেত্রে আরো পাঁচ দশ হাজার টাকা কমে পাবে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিন দিয়ে দেবো।
Zero one seven six five one eight double zero two zero.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।